সারাদিন ডিউটি করার শেষে আমি যখন বাড়িতে আসি, বাড়িতে আসার পর আমাকে যা যা কাজ করতে হয় আজ সেগুলো আপনাদের দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি অফিস শেষে এখন বাড়িতে এসে নিজের বুরকাটা ছেড়েই কাজের উপর নেমে গেছি। প্রথমে আমি রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি আমার এত বেশি এলোমেলো হয়ে আছে সব কিছু, সেটা বলে বোঝাতে পারবো না। যেহেতু মানুষ বাড়িতে সারাদিন থেকেই বাচ্চারা এলোমেলো করে রাখে, তারপরেও আমি যেহেতু বাড়িতে থাকি না সেহেতু প্রচুর এলোমেলো থাকে। বাড়িতে এসে আমাকে সব কিছু একা হাতে করতে অনেক বেশি পরিশ্রম হয়। বাজার থেকে আসার সময় আমি কিছু ফল নিয়ে আসছিলাম, তবে কলাগুলো এখানে আমি টাটকা পাইনি। কিছুই করার নাই, যেহেতু আমার ঘরের কলা সব ফুরিয়ে গেছে, আমার বাচ্চা কলা ছাড়া তার চলেই না। এজন্য আমি আসার সময় কলাগুলো নিয়ে আসলাম, তবুও আমার পছন্দ হয়নি। সংসারে যা কিছু প্রয়োজনীয় আছে, নিত্য প্রয়োজনীয় যা যা দরকার, কাঁচা বাজার থেকে শুরু করে বাড়তি খাবার পর্যন্ত সব কিছু আমাকে কেনাকাটা করতে হয়। কারণ আপনাদের ভাইয়া যেহেতু বাড়িতে থাকে না, সেহেতু সংসারের সমস্ত দায়িত্ব আমার। তাই মেয়ে মানুষ হয়েও কখনো পিছিয়ে থাকি না, সব কিছুই ভালোভাবে করার চেষ্টা করি যেন কোনো কিছুতে সংসারে ত্রুটি না থাকে। খাবারগুলো বয়ামে রেখে তারপর আস্তে আস্তে সংসারের সব কাজের দিকে চলে যাব। যেহেতু এখন রান্নাও করতে হবে, তবুও কোনো সমস্যা নাই, আমি করে নেব। আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নেব। সংসার যেহেতু আমার, সব কিছু আমি করব, কোনো সমস্যা নাই। বাজার থেকে কিছু কাঁচা সবজিও আনছিলাম, যেমন আলু ছিল, তার ভিতরে কিছু তরি তরকারি ছিল। তো আলুটা আমি র্যাকের ভিতরে রেখে দিচ্ছি। আলুগুলো রেখে অফ ক্যামেরায় রেখে আমি ভাতের চাউল রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এখন তরকারি যেটা আছে সকালে রান্না করা সেটা গরম করে নিই। অবশ্যই এগুলো সব অফ ক্যামেরায় রেখে করবো, কারণ এত কিছু ক্যামেরা ধরে করা সম্ভব না, যেহেতু রাতের বেলা। দিনের বেলা বাড়িতে থাকলে সুন্দরভাবে ভিডিও করা যায়, কিন্তু রাতের বেলা এসে খুব ভালো করে ভিডিও করা যায় না। ঘরটা এত বেশি নোংরা করে রাখছে বাচ্চারা, সেটা বলার মতো না যে ঘরের ভিতরে শুধু ধুলাবালি। যেহেতু আমার ঘরটা কাঁচা, ফ্লোর করা আছে, তারপরেও বাইরে থেকে প্রচুর বাচ্চারা ঘরের ভিতরে আসে। আসার পর এত ধুলাবালি হয় যে সেটা বলে বোঝানো যাবে না।
সকালবেলা আমি ঝাড়ু দিয়ে রেখে যাই, আবার রাতে এসে ঝাড়ু দিই, তবুও ঘর এত বেশি নোংরা হয়। যেহেতু আমার ঘরের বাচ্চা ছোট, তার সাথে বাইরে থেকে অনেক ছোট বাচ্চারা আসে, এর জন্য। আর তারপর গ্রামের পরিবেশ তো এলোমেলো একটু থাকবেই, শহরের মতো এত সুন্দর করে গুছিয়ে রাখা যায়।
আমি যখন বাড়িতে থাকতাম তখন সুন্দর করে আমি আমার সংসারের সমস্ত কিছু গুছিয়ে রাখতাম, কারণ।